একজন বৌদ্ধ নরনারীর প্রাত্যহিক জীবনযাপন কেমন হওয়া উচিত? তো আপনাকে এটা বলবো, একজন বৌদ্ধ গৃহস্থ তার জীবনধারা, জীবনযাপন কীরকম করা দরকার। তো দেখুন, তার এটা উচিত সকাল বিকাল দুবেলা বন্দনা এবং দুবেলা ভাবনা করা একজন বৌদ্ধ হিসেবে, এবং নিয়মিত যথাসম্ভব শীল গ্রহণ করা, পঞ্চশীল গ্রহণ করা। আর তিন মাস বর্ষাবাস চলাকালীন সময় অষ্টমী অমাবস্যা পূর্ণিমায় বিহারে গিয়ে ধর্ম শ্রবণ করা এবং অষ্টশীল গ্রহণ করা। তো এছাড়া বন্দনা ভাবনার পর সকাল বিকাল যদি সম্ভব হয় দুবেলা বাবা মাকে নমস্কার করা। আর যদি সম্ভব হয়, সেটা আপনার উপর নির্ভর করবে, উচিত বাবা মাকে যে কোনো একবেলা একটু পা ধুয়ে দেওয়া, পা ধুয়ে চরণে স্পর্শ করে তাদের চরণগুলো আপন মস্তকে ধারণ করা। এবার ধরুন এটা করা দরকার, শীলবান সৎপুরুষ যেখানে যেখানে আছে সেখানে গিয়ে আপনাকে ধর্ম শ্রবণ করা এবং ধর্মের ব্যাপারে, জীবনের ব্যাপারে, সংসারের ব্যাপারে প্রশ্ন জিজ্ঞাসা করা। আমরা সংসারী মানুষ, আমাদের কিভাবে জীবনযাপন করতে হবে এরকম প্রশ্ন জিজ্ঞাসা করা। তো এবং প্রশ্ন জিজ্ঞাসা করে তার উত্তর প্রত্যাশা করা এবং সেগুলো মনোযোগের সাথে শ্রবণ করা। আর যেখানে আর্য অষ্টাঙ্গিক মার্গ আছে, চারি আর্য সত্য আছে, সাঁইত্রিশ প্রকার বুদ্ধিপক্ষীয় ধর্ম আছে, সে ধরনের ধর্মীয় বই এবং ত্রিপিটক স্টাডি করা, ত্রিপিটক স্টাডি করা বৌদ্ধ হিসাবে। আর নিয়মিত বিহারে আসা যাওয়া করা। তারপরে শাস্ত্রজ্ঞ, জ্ঞানী এবং বিনয়ী এই ধরনের ভিক্ষুদের সাথে সম্পর্ক রাখা নিয়মিতভাবে, তাদের সংস্পর্শে নিয়মিত গমন করা, যাতায়াত করা এবং যতটা সম্ভব প্রত্যেকটা দিন কিছু না কিছু দান করা, দান করে তারপর আহার গ্রহণ করা। এটা বুদ্ধ জীবনের একটা অঙ্গ ছিল। গৌতম বুদ্ধের জাতক কাহিনী দেখা যায় তিনি দান না করে আহার গ্রহণ করতেন না, এরকম বহু জাতকের মধ্যে দেখা যাচ্ছে। তো বৌদ্ধ হিসেবে এটা গ্রহণ করা দরকার বুদ্ধের এই গুণ। এবং আপনি যে কোনো চাকরি করুন, যে চাকরি পাপজনক নয়, কারণ পরিবার পরিজন নির্বাহ করতে হবে, সংসার এটাকে আপনাকে নির্বাহ করা করতে হবে। সেটা করতে গিয়ে যদি আপনি ব্যবসা করেন, তা আপনাকে এটা বলবো, গৌতম বুদ্ধ পাঁচ প্রকার বাণিজ্য, পাঁচ প্রকার ব্যবসা নিষিদ্ধ ঘোষণা করেছেন। যেমন ধরুন মদ ব্যবসা, বিষ ব্যবসা, অস্ত্র ব্যবসা, প্রাণী ব্যবসা আর মাংস ব্যবসা। এই পঞ্চ বাণিজ্য বুদ্ধ নিষিদ্ধ ঘোষণা করেছেন। আপনি বলতে পারেন এই পাঁচ প্রকার বাণিজ্য বুদ্ধ কেন নিষিদ্ধ ঘোষণা করেছেন? করেছেন এই কারণে, এই পাঁচ প্রকার ব্যবসা বাণিজ্য যারা করে, প্রত্যেকটা ব্যবসা দেশের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, জাতির জন্য ক্ষতিকর, সারা পৃথিবীর জন্য ক্ষতিকর। এগুলো বিষ, অস্ত্র, মদ, প্রাণী। কারণ যারা প্রাণী বাণিজ্য করে, বিষ, অস্ত্র, মদ, এই তিনটা সারা পৃথিবীর জন্য মারাত্মক ক্ষতিকর। আর এবার যদি বলেন প্রাণী বাণিজ্য, এটা আপনার জন্য মারাত্মক ক্ষতিকর। কেন? প্রাণী বাণিজ্য যদি আপনি করতে যান, আপনি আস্তে আস্তে দুঃখ থেকে হয়তো টাকা পয়সা করতে পারবেন, গাড়ি টাড়ি করতে পারবেন, কিন্তু আপনি দুঃখ থেকে মুক্ত হওয়ার রাস্তা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আর মাংস ব্যবসা, আপনি মাংস ব্যবসা যদি করতে যান তাহলে হত্যা আপনাকে করতে হবে। হত্যা না করে মাংস ব্যবসা করতে পারবেন না, নয় কাউকে কাউকে কারোর মাধ্যমে করতে হবে না, আপনাকে করতে হবে। তো এই কারণে এই পাঁচ প্রকার বাণিজ্য যারা করে তাদের দুঃখ থেকে মুক্ত হওয়ার যে রাস্তা সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। তাই বুদ্ধ বলেন, যদি দুঃখ থেকে মুক্ত হতে চান তাহলে এই পঞ্চ বাণিজ্য থেকে আপনি দূরে সরে থাকুন। তো এবং এটা বলবো, প্রত্যেকটা দিন যখন বাড়ি থেকে কোথাও যাবেন, যেখানে বুদ্ধের আসন আছে, বুদ্ধের আসনের সম্মুখে অন্তত হাত জোর করে এটা বলবেন যে আমার বুদ্ধের স্মরণ, ধর্মের স্মরণ, সঙ্গের স্মরণ ছাড়া আমার অন্য কোনো স্মরণ নেই। এই সত্য বাক্যের ফলে আমার জয়মঙ্গল হোক। কোনো কোনো জায়গায় যাওয়ার সময় বাড়ি থেকে, এবং এটা বলে এবার বাড়িতে যারা মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মাতা পিতা, তাদেরকে নমস্কার করে বাড়ি থেকে বেরোবেন, এতে আপনি ভালো থাকতে পারবেন। এখান এটা করে তো বেরোলেন, এবার সেটা আকাশ পথে হোক, নদী পথে হোক বা সড়ক পথে হোক, সেটা হাঁটা পথে হোক, যানবাহনে হোক, আপনি শর্ট মৈত্রী ভাবনা করে করতে পারেন। এটা আপনার রক্ষাবন্ধন। কীরকম? চক্রবালের সমস্ত প্রাণী, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি রয়েছে, সমস্ত প্রাণী রয়েছে। চক্রবালের সমস্ত প্রাণী শত্রুমুক্ত হোক, বিপদ মুক্ত হোক, রোগ মুক্ত হোক, সুখী হোক। এতে বুদ্ধের শিষ্য বৌদ্ধদের জীবন দ্বারা এমন হওয়া দরকার। আপনি নিজেও দান দেবেন, অপরকে দান দেওয়ার জন্য উৎসাহিত করবেন।